হরে কৃষ্ণ। তা একসময় ভক্তিবিনোদ ঠাকুর ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরকে বললেন যে গৌর সুন্দরের বাণী সারা পৃথিবী জুড়ে প্রচার করতে হবে, সেই জন্য ওনাকে বললেন যে দীক্ষা গ্রহণ করতে হবে। তা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর জিজ্ঞাসা করলেন কার কাছে দীক্ষা গ্রহণ করবেন? তা তাতে ভক্তিবিনোদ ঠাকুর বললেন গৌরকিশোর দাস বাবাজি মহারাজের কাছে দীক্ষা গ্রহণ করার জন্য। গৌরকিশোর দাস বাবাজি মহারাজ মাঝে মাঝেই ভক্তিবিনোদ ঠাকুরের কাছে আসতেন ভক্তিবিনোদ ঠাকুরের ভাগবত পাঠ শ্রবণ করার জন্যে। তা ভক্তিবিনোদ ঠাকুর গৌরকিশোর দাস বাবাজি মহারাজকে চিনতেন। গৌরকিশোর দাস বাবাজি মহারাজ ছিলেন সাক্ষাৎ বৈরাগ্য মূর্তি। তা একদিন হঠাৎ করে উনি গঙ্গায় ঝাঁপ দিলেন। তা সবাই ভাবল বোধহয় গৌরকিশোর দাস বাবাজি মহারাজ অপ্রকট হয়ে গেছেন, ওনাকে আর কোথাও দেখতে পাওয়া যাচ্ছে না। তারপরে এরকম 42 দিন বা 1.5 মাসের মতন হয়ে গেছে, হঠাৎ করে উনি উদীয়মান সূর্যের মতন আবির্ভূত হলেন। তা উনি এরকমই একজন অসাধারণ মহাপুরুষ ছিলেন। উনি এই জগতের কোনো সাধারণ মানুষ ছিলেন না। তা যখন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর ওনার কাছে গেলেন দীক্ষা গ্রহণের জন্যে, গৌরকিশোর দাস বাবাজি মহারাজ বললেন যে উনি দীক্ষা দেবেন না, আগে উনি গৌরসুন্দরকে জিজ্ঞাসা করবেন যে উনি দীক্ষা দেবেন কি না। তা তখন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বললেন যে তাহলে যদি উনি ওনার কৃপা না পান তাহলে উনি ওনার জীবন রাখবেন না। তা তখন গৌরকিশোর দাস বাবাজি মহারাজ বললেন যে উনি গৌরসুন্দরকে জিজ্ঞাসা করে রাখবে। তা এরপরে যখন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর গৌরকিশোর দাস বাবাজি মহারাজের কাছে গেলেন দ্বিতীয়বার, তখন উনি বললেন যে উনি জিজ্ঞাসা করতে ভুলে গেছেন। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বললেন ঠিক আছে, আপনি জিজ্ঞাসা করে রাখবেন। তা তখন আবার উনি তারপরে ওনার সঙ্গে দেখা করতে এলেন এবং তখন গৌরকিশোর দাস বাবাজি মহারাজ বললেন যে গৌরসুন্দর বলেছেন পাণ্ডিত্য দিয়ে ভগবানকে পাওয়া যায় না। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বললেন যে ঠিক আছে, উনি পাণ্ডিত্য অভিমান ত্যাগ করলেন, গৌরকিশোর দাস বাবাজি মহারাজ যা বলবেন উনি তাই করবেন। এরপর গৌরকিশোর দাস বাবাজি মহারাজ ওনাকে দীক্ষা দিতে রাজি হলেন এবং জলঙ্গি নদীতে স্নান করে আসতে বললেন। সানন্দ সুখদা কুঞ্জে ওনার ভাগবতীয় দীক্ষা সম্পন্ন হলো। তাই জলঙ্গি নদী হচ্ছে আসলে সরস্বতী নদী। আর এই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের যে নীতিটা, উনি যে এই ধৈর্য সহকারে কৃপা লাভের জন্যে অপেক্ষা করছিলেন, এটা উনি লাভ করেছিলেন রামানুজাচার্যের কাছ থেকে।
উনি রামানুজাচার্যের থেকে শিক্ষা পেয়েছিলেন যে রামানুজাচার্য কিভাবে ওনার গুরুদেব গোষ্ঠীপূর্ণের কাছে দীক্ষা গ্রহণ করেছিলেন। তা গোষ্ঠীপূর্ণ 17 বার রামানুজাচার্যকে ফিরিয়ে দিয়েছিলেন এবং 18 বারের বার দীক্ষা প্রদান করেছিলেন। তাই এইভাবে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের দীক্ষা সম্পন্ন হলো। গৌরকিশোর দাস বাবাজি মহারাজ ওনার নাম রাখলেন বার্ষভানবী দ্বৈত দাস। বার্ষভানবী হচ্ছে রাধারানীর একটি নাম এবং দ্বৈত মানে হচ্ছে প্রেমিক, অর্থাৎ রাধারানীর প্রেমিক কৃষ্ণ তার দাস। তাই এইভাবে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের দীক্ষা সুসম্পন্ন হলো। হরে কৃষ্ণ।